খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, নিরাপত্তা রক্ষীদের কড়া নজরদারি, তার মধ্যেও সবার নজর এড়িয়ে নবান্নের চোদ্দ তলায় পৌঁছে গেলেন এক সিভিক ভলেন্টিয়ার। আর এই চোদ্দ তলাতেই মুখ্যমন্ত্রীর দপ্তর। সবার নজর এড়িয়ে ওই যুবক কিভাবে চোদ্দ তলায় পৌঁছে গেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশ্ন উঠছে নবান্নে নিরাপত্তার ব্যবস্থা নিয়েও। তবে ওই সিভিক ভলেন্টিয়ারকে জিজ্ঞাসাবাদের জন্য প্রথমে আটক করা হয়, তারপর শিবপুর থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে জিজ্ঞাসাবাদ করার পর ছেড়েও দেওয়া হয় তাকে। জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে চোদ্দ তলায় ওই যুবককে ঘোরাফেরা করতে দেখা যায়। জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি একজন সিভিক ভলেন্টিয়ার, বাড়ি পূর্ব মেদিনীপুরের তমলুকে। নিরাপত্তার জন্য নবান্নের চোদ্দ তলায় কর্মীদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয়। তাছাড়াও তেরো ও চোদ্দ তলায় কলকাতা পুলিশের পাশাপাশি মুখ্যমন্ত্রীর নিজস্ব নিরাপত্তা বাহিনী অর্থাৎ ডিরেক্টর অফ সিকিউরিটির অধীনে থাকা নিরাপত্তা কর্মীরা পাহারায় থাকেন। সেখানে ওই সিভিক ভলেন্টিয়ার কিভাবে পৌঁছে গেলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। সূত্রের খবর, নর্থ গেট দিয়ে ওই যুবক নবান্নে ঢোকেন। নর্থ গেট দিয়ে অনেক সময় সিভিক ভলেন্টিয়াররা জল নিতে ভেতরে ঢোকেন, তেমনই ওই যুবক জল নিতে ভেতরে ঢুকেছেন বলে মনে করছেন নিরাপত্তারক্ষীরা। নবান্নের ভেতরে ঢোকার পর লিফটে চড়ে সোজা চোদ্দ তলায় পৌঁছে যান তিনি। সূত্রের খবর, চোদ্দ তলায় মুখ্যমন্ত্রীর ঘরের দিকে যাওয়ার চেষ্টা করেন। তাকে ঘোরাফেরা করতে দেখে কলকাতা পুলিশের রিজার্ভ ফোর্সের এক পুলিশকর্মী প্রশ্ন করেন এবং যুবক জানান তার বাড়ি তমলুকে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চান। তার পরনে সিভিক ভলেন্টিয়ারের পোশাক ছিল। রিজার্ভ ফোর্সের ওই পুলিশ কর্মী বিষয়টি ডিরেক্টর অফ সিভিক সিকিউরিটিকে জানান। যুবকের কথাবার্তা অসংলগ্ন থাকায় তাকে আটক করে পুলিশ। পরে শিবপুর থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া তাকে। কিভাবে তিনি একেবারে চোদ্দ তলা পৌঁছে গেলেন তা খতিয়ে দেখা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।